আজকে আমি 120 টাকার তেল নিব, তাও বোতলে। প্রথমত চেক করব বোতলে দেয় নাকি, দ্বিতীয়ত দেখব বোতলে দিলেও সঠিক পরিমাণটা থাকে নাকি। তো আজকে আমি রেডিও কলোনি থেকে তেলটা নিব বোতলে। সো চলো দেখি আমাদের বোতলে দিতে চায় নাকি এবং কি বোতলে দিলেও কতটুকু দেয় বা আমাদের কি লস হয় নাকি। অনেকেই আছি আমরা বোতলে তেল নিতে যেয়ে আমাদেরকে বোতলে দেয় না। কি কারণে দেয় না? প্রথমত তারা ভয় পায় যে কম দিলে যদি এটা নিয়ে কোনো প্রবলেম করে। দ্বিতীয়ত মেইন জায়গা থেকে বলে দেয় বোতলে দেওয়া যাবে না। আসলে এখানে কর্মচারীদের কিছুই করার থাকে না, তাও আমরা বাইকাররা কিছু কিছু কর্মচারীদের সাথে খুবই রাফ ব্যবহার করি। ওইটা একদমই ঠিক না, কারণ তারাও এখানে চাকরি করে, তারা এখানে তাদের মালিকের কথায় উঠবস করবে, এটা স্বাভাবিক। সো তারা যদি বলে দেয় যে বোতলে দেওয়া যাবে না, তারা সেটাই করবে। সো কথা বলতে হলে ডিরেক্ট মেইন জায়গায় কথা বলতে হবে যে কি কারণে বোতলে দিবেন না। আমি তো ডাইরেক্ট বলেই দিই যে ও আচ্ছা কম দিবেন তার জন্য কি বোতলে দিবেন না। তো যাই হোক, এরকম তর্ক করেছি কিছু পাম্পে। তো যাই হোক, দেখি আমাদের রেডিও কলোনি পাম্পে বোতলে তেল দেয় নাকি। বাট আমি শুনেছি রেডিও কলোনি পাম্পের তেল অতটা ভালো হয় না, কিন্তু নয়ারহাটে যে কোহিনূর গেট বলে ওইখানের তেলটা খুবই ভালো, কিন্তু তারা পরিমাপে একটু কম দেয়, আমি খেয়াল করেছি। তো যাই হোক গাইস, চলো আমরা এখন বোতলে তেল নিব। সো অবশ্যই সে কিন্তু বুঝতে পারতেছে না যে আমরা কি বোতলে নিব না ট্যাঙ্কে নিব। সো আমি কিন্তু প্রথমে বোতলটা দেখাই নাই ফার্স্টে, কিনা বোতল কিন্তু আমার বাইকের উপরে আছে, বাট তাকে বলছি, প্রথমে বলছি আঙ্কেল 120 টাকা সিলেক্ট করেন, কারণ সে যদি সিলেক্ট করে ফেলে তারপরে কিন্তু সে দিতে বাধ্য, তাই না? এটা ক্যান্সেল করা যায়, বাট সে তো আর কাস্টমার ফিরাবে না। তো আমি ফার্স্টে বলেছি যে আঙ্কেল 120 টাকা সিলেক্ট করেন। সে যখন সিলেক্ট করেছে, তারপরে যখন আমাকে তেলটা ঢালতে যাবে তখন বলে যে আমি বলছি বোতলে দেন, বোতলে দিচ্ছে। সো জাস্ট খেয়াল করো, 120 টাকার তেল, এটা কিন্তু 1 লিটারের বোতল। আমার বোতল টোটালি ভরে গেছে, মানে নর্মালি যে 1 লিটার হলে ভরে যায় না, ওইভাবে ভরে গেছে। বর্তমানে তেলের দাম কিন্তু 122 টাকা।
সো এখানে আমি তেল পেয়েছি মোটামুটি 1 লিটারের মতোই, বাট আমি জিনিসটা ভাবতেছি 120 টাকাতে আমি এখানে 1 লিটারের মতোই পেয়েছি। সো যাই হোক, এখান থেকে আমাকে যতটুকু বুঝলাম আমাকে ঠকায় নাই। তো বর্তমান সময়ে বিভিন্ন পাম্প রয়েছে যেখানে আমাদেরকে বোতলে তেল দিতে চায় না, কারণ তারা কম দিয়ে থাকে। তো নেক্সটে আমি আরেকটা পাম্পের ভিডিও করব যেই পাম্পে তেল খুবই কম দেয়, আমি জিনিসটা খেয়াল করেছি। সো আমি সবাইকে দেখাচ্ছি যে দেখেন আমি 1 লিটার মোটামুটি পেয়েছি 120 টাকায়, তার মানে এখানে বিশ্বস্ত, এখানে টাকা দিলেও কম তেল দেয় না, সঠিক পরিমাণে যে তেলটা পাবো ওইটাই দেয়। তো যাই হোক গাইজ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অল করে দিও। সো আমি আজকের ভিডিওটা করানোর একটাই উদ্দেশ্য, কিছু কিছু পাম্পে কিন্তু কম তেল দেয়, তাদের জন্যই কিন্তু বদনাম হয় সব পাম্পের। তো যাই হোক, অবশ্যই টেস্ট করবে, তারপরে সেই পাম্প থেকে রেগুলার তেল নেবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবে, আল্লাহ হাফিজ গাইস।